নদীতে গোসল করতে কার না মন চায়? আসলে বন্ধু বান্ধব সবাই মিলে যখন একসাথে গোসল করেছি তখন অনেক আনন্দ ফিল হয়েছে জীবনে। এখন দেখতে পাচ্ছেন নদীতে গোসল করছে। এনারা অবশ্যই নিজের ফিলটা নিচ্ছে, মনে হচ্ছে সমুদ্র সৈকতেই গোসল করছে, এমন একটা ফিল নিচ্ছে তারা। অনেক এনজয় করছে, অনেক মজা করছে। আসলে মানুষের জীবনে যদি এনজয় না থাকে তাহলে কখনোই ভালো থাকতে পারে না সে। তার যতই টাকা পয়সা ধন দৌলত থাকুক না কেন, মাঝে মাঝে বিনোদন কেন্দ্রে ঘুরতে যেতে হয় এবং মাঝে মাঝে কিছু বিনোদন টাইপের কিছু করা প্রয়োজন অবশ্যই। এই জন্য বলতে চাই, আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে বিনোদন টাইপের কিছু অবশ্যই করবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। ওকে, thank you. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।